হ্যালো এভরিওয়ান, তো তোমরা যে গাড়িটা সামনে দেখতে পারছো, সেই গাড়িটাকে কি কেউ আলিপুরদুয়ারে দেখেছো? এই গাড়িটা কার আন্ডারে চলে, কারা দিচ্ছে, কি করছে এই গাড়িটা দিয়ে, তোমরা কি কেউ জানো? জেনে থাকলে তো ভালোই, না হলে আমি বলছি শোনো। এখানে দেখো কত গরিব ভিখারি যারা খেতে পায় না, তাদের জন্য এই গাড়িটায় করে খাওয়া নিয়ে যাওয়া হয়। এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে, এখানে ভাত বেড়ে দিচ্ছে, কেউ কেউ টিফিন বাটিতে নিয়ে নিচ্ছে, কেউ কেউ খাচ্ছে। এখানে ভালো মানুষরাও খায়। এখানে দেখো বাচ্চা বড় থেকে সবাই। এই যে খাওয়া দাওয়া করাচ্ছে, এই খাওয়া দাওয়াটা করাচ্ছে হচ্ছিল পাপ্পু কর, মানে পাপ্পু জেঠু, আমার বাবার মালিক। এখানে দেখো সবাই দাঁড়িয়েছে। এই গাড়িটা আলিপুরদুয়ারে নানান জায়গায় গিয়ে এই গাড়িটা সকলকে খাওয়া দেয়, মানে সকলের পেট ভরায়। দেখো এখানে সবাই কি সুন্দর দাঁড়িয়ে আছে আর ওখানে ভাত বেড়ে বেড়ে দিচ্ছে। তো আজকে রান্না করেছিল মাছ ভাজা আর মুসুরির ডাল পাতলা করে। আর এখানে দেখো প্রকাশ কাকা বেড়ে বেড়ে দিচ্ছে সবাইকে, আর সবাই এখানে খাচ্ছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। এখানে দেখো বাচ্চারাও কি সুন্দর বাটি নিয়ে দাঁড়িয়েছে, মানে সবাই দাঁড়িয়ে আছে, তাই এখানে সবাইকে খাওয়া দিচ্ছে। আর এখানে প্রতিদিনই মাছ মাংস না তো ডিম রান্না হয়, শুধু শনিবারটাই নিরামিষ হয়, আর প্রতিদিনই মাছ মাংস ডিম রান্না হয়। রান্নার লোক আলাদা আছে, পরিষ্কার জায়গায় রান্না হয়, অনেক সুন্দর করে রান্না হয়, আর রান্নাগুলো টেস্টি হয়। আমিও খেয়ে দেখেছি। তো তোমাদের সাথে এরকম ব্লগ আরও শেয়ার করব। তো বাই, রাধে রাধে।